আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানের উপর হামলা সহ দুটি হত্যা মামলায় জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি ও সাবেক মন্ত্রী হাসানুল হক ইনুকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে কুষ্টিয়ার একটি আদালত। রবিবার বেলা 2:30টার দিকে সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুকে কড়া পুলিশ পাহারায় আদালতে হাজির করা হলে কুষ্টিয়ার senior judicial magistrate Mahmuda Sultana তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। আদালত সূত্রে জানা যায়, 2018 সালে 12 জুলাই একটি মানহানি মামলায় কুষ্টিয়ার আদালতে হাজিরা দিতে আসলে হামলার শিকার হন মাহমুদুর রহমান। পরে 2024 সালের 10 অক্টোবর তিনি সশরীরে হাজির হয়ে কুষ্টিয়া মডেল থানায় 47 জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত ব্যক্তিদের বিরুদ্ধে মামলা দায়ের করেন। ওই মামলায় 4 নম্বর আসামি হাসানুল হক ইনু। এছাড়া 5 আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় আহত শরীফুল ইসলাম বাদী হয়ে আরও একটি হত্যা চেষ্টা মামলা দায়ের করেন। ওই মামলাতেও হাসানুল হক ইনুকে আসামি করা হয়। এই দুটি মামলায় রবিবার বেলা 2:30টার দিকে ইনুকে কুষ্টিয়া আদালতে হাজির করা হয়। এ সময় বিপুল সংখ্যক জাসদ নেতাকর্মী আদালত চত্বরে ভিড় করেন। মামলার শুনানি শেষে পুলিশ পাহারায় প্রিজন ভ্যানে তোলার সময় হাসানুল হক ইনু জাসদ নেতাকর্মীদের উদ্দেশ্যে হাত নেড়ে শুভেচ্ছা জানান।